আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। নিউ ইয়র্কে কনসুলেট অফিসে হামলা ও ভাঙচুর করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। সোমবার এই হামলার ঘটনা ঘটে। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কনসুলেটের ভেতরে অবস্থান করছেন এমন সন্দেহে সেখানে বিক্ষোভ করেছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় নানা স্লোগান দেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বেশ কয়েকটি ভিডিওতে চিত্র দেখা গেছে। দেখা যায় কনসুলেটের দরজায় ধাক্কাধাক্কি করেন কয়েকজন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। তবে সেখানে উপদেষ্টা মাহফুজকে দেখতে পাওয়া যায়নি। বাংলাদেশে তৈরি জীবন রক্ষাকারী সকল ওষুধের দাম সরকারকে ঠিক করে দিতে হবে। সোমবার বিচারপতি রেজাউল হাসান ও বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আগে সাতশো উনচল্লিশ ধরনের জীবন রক্ষাকারী ওষুধের দাম নির্ধারণ করত সরকার, কিন্তু উনিশশো তিরানব্বই সালে সরকার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে যেখানে একশো সাতাত্তর ধরনের ওষুধের দাম নির্ধারণের ক্ষমতা দেওয়া হয় সরকারকে। ওই বিজ্ঞপ্তি দাম নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়। এরপর বেআইনি ও অবৈধ ঘোষণা করে রায় দিলেন হাইকোর্ট। দু হাজার আঠারো সালে বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করে Human Rights and Peace for Bangladesh. Senior advocate Manzil Morshed জানান, বেসরকারি ওষুধ প্রস্তুতকারী মালিক সমিতির হাতে জীবন রক্ষাকারী ওষুধের দাম নির্ধারণের ক্ষমতা থাকার ফলে সাধারণ মানুষকে বেশি দামে কিনতে হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, একটা পিস্তল উদ্ধার করে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা, চায়না রাইফেল এক লাখ টাকা, এস এম জি এক লাখ পঞ্চাশ হাজার, এল এম জি পাঁচ লাখ টাকা এবং প্রতিটি গুলির জন্য পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। এসব ক্ষেত্রে অস্ত্র উদ্ধারকারী বা সহায়তাকারীদের পরিচয় গোপন রাখা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে প্রশাসনের ব্যাপক ধরপাকড়ের কড়া সমালোচনা করেন দেশটির পরিকল্পনা কমিশনের সাবেক সদস্য ও মানবাধিকার কর্মী সৈয়দা সাইদ মিন হামিদ। বলেন, বাংলাদেশিরাও মানুষ এবং ভারতে তাদের বসবাসের অধিকার আছে। বাংলাদেশিদের নিয়ে হামিদের এমন মন্তব্যে দেশটিতে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। সংবাদ মাধ্যম আইএনএস সোমবার এমন তথ্য জানিয়েছে। বলছে, দেশটির কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু এক্সে দেওয়া পোস্টে সৈয়দা হামিদের মন্তব্যের নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তার মন্তব্য মানবতার নামে বিভ্রান্তিকর বলে অভিযোগও করেন। এ ধরনের মন্তব্য ভারতের সার্বভৌমত্ব ও পরিচয়কে দুর্বল করে ফেলার শামিল। এছাড়া আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও দেশটির অন্যান্য রাজনীতিকরাও সৈয়দা হামিদের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন।
নির্বাচনে কালো টাকা ব্যবহারের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন। তিনি সতর্ক করে বলেন, আইনের ফাঁকফোকর ব্যবহার করে এ ধরনের অপচেষ্টা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সোমবার দুপুরে দুদক কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। চেয়ারম্যান বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচনে কেউ কালো টাকা ছড়াছড়ি করলে ব্যবস্থা নেবে দুদক। প্রয়োজনে সংস্থাটির বিশেষ দলও মাঠে নামবে। কোটি মানুষের হৃদয়ের রানী ছিলেন ব্রিটিশ রাজপরিবারের সাবেক পুত্রবধূ প্রিন্সেস ডায়ানা। মৃত্যুর দীর্ঘ সময় পর তাকে নিয়ে তথ্যচিত্র নির্মাণের কাজ হাতে নিয়েছে ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্স। ইতোমধ্যে বিষয়টি নিয়ে নেটফ্লিক্সের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা হয়েছে প্রিন্স হ্যারি ও তার স্ত্রী মেগান মার্কেলের। উনিশশো সাতানব্বই সালের একত্রিশ আগস্ট ফ্রান্সের প্যারিসে গাড়ি দুর্ঘটনায় মারা যান প্রিন্সেস ডায়ানা। দু হাজার সাতাশ সালে প্রিন্সেস ডায়ানার মৃত্যুর তিরিশ বছর সম্পূর্ণ হবে। সেই দিনটিকে স্মরণ করেই এ তথ্যচিত্র নির্মাণ। ওই সময়েই তথ্যচিত্রটি সম্প্রচার শুরু হবে। এখন অপেক্ষা এ তথ্যচিত্রের কাজ কত দ্রুত শেষ হয়। স্বীকৃত টি টোয়েন্টিতে পাঁচশোতম উইকেটে দেখা পেলেন সাকিব আল হাসান। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট কিটসের বিপক্ষে রিজওয়ানের উইকেট নিয়ে এ কীর্তি গড়েন তিনি। এ ফরম্যাটে সাত হাজার রান ও পাঁচশো উইকেটের একমাত্র মালিক এখন সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে পাঁচশো উইকেট ও পাঁচ হাজার রানের ডাবলের কীর্তি আছে শুধু ডোয়াইন ব্রাভোর। আর স্বীকৃত টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছয়শো ষাট উইকেটের মালিক আফগান তারকা স্পিনার রশিদ খানের। সিপিএলে সেন্ট কিটসের বিপক্ষে রেকর্ড গড়ার দিনে যেন পুরনো রূপে ফিরলেন সাকিব। দুই ওভারে মাত্র এগারো রান দিয়ে নিয়েছেন তিন উইকেট। সব মিলিয়ে এ ফরম্যাটে তার উইকেট সংখ্যা এখন পাঁচশো দুই। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।